আমার বন্ধু বড় অহংকারী, তার পেছনে ঘোরে সবাই লইয়া বাড়ি গাড়ি। আমার বন্ধু বড় অহংকারী, তার পেছনে ঘোরে সবাই লইয়া বাড়ি গাড়ি। ওরে তাই তো বন্ধু আমার প্রেমের মূল্য দিল না, ওরে তাই তো বন্ধু আমার প্রেমের মূল্য দিল না। বন্ধু আমার আসমানের চাঁদ ধরা দেবে না, বন্ধু আমার আসমানের চাঁদ ধরা দেবে না। বন্ধু আমার আসমানের পরী, আমি মানুষ হইয়া কেমনে তারে বুকেতে ধরি। বন্ধু আমার আসমানের পরী, আমি মানুষ হইয়া কেমনে তারে বুকেতে ধরি। ওরে তাই তো বন্ধু আমার প্রেমে মন মজাইল না, ওরে তাই তো বন্ধু আমার প্রেমে মন মজাইল না। বন্ধু আমার আসমানের চাঁদ ধরা দেবে না, ও বন্ধু আমার আসমানের চাঁদ ধরা দেবে না। আমি বামুন হইয়া চাঁদের পানে হাত বাড়ামু না, আমি বামুন হইয়া চাঁদের পানে হাত বাড়ামু না। বন্ধু আমার আসমানের চাঁদ ধরা দেবে না, হায়রে বন্ধু আমার আসমানের চাঁদ ধরা দেবে না।